আপনি দিন গোটা বিশ্বের সব ব্যবস্থাপনা সারার পরে রাত্রিবেলা আপনার আল্লাহ গ্লাস আর এই গ্লাসের ভেতরে পানি নিয়ে পাহাড়ের উপরে দাও গ্লাসের ভেতরে পানি নিয়ে পাহাড়ে দাঁড়িয়ে আর জিজ্ঞেস করলেন আল্লাহ আয়াক জিজ্ঞেস করলাম আপনার ঘুমে ধরছে কিনা আপনি পানি নিতে বললেন কেন আল্লাহ বললেন নো টক কোনো কথা বলা যাবে না যা বলেছি তা করো তো সাইয়েদ মুসা আলাইহিস সালামকে বললেন দাঁড়িয়ে থাকো আর ঘুমরে বললেন তুই মুসালে ধর ঘুমরে কি বললেন মুসা আলাইহিস সালামকে ধর ঘুম যে সাইয়েদ মুসা আলাইহিস সালামকে ধরলেন উনি আর দাঁড়া থাকতে পারেন আল্লাহ বললেন এই গ্লাসের পানি কিন্তু ফালানো যাবে না দাঁড়িয়ে থাকো সাইয়েদ মুসা আলাইহিস সালাম একবার ডান পাশে যায় একবার বাম পাশে এদিক ওদিক করে নাড়াচাড়া করে আমাকে দাঁড়িয়ে থাকতে পারে না কারণ ঘুম অর্ডার মানে বেশি কিছু নয় শুধুমাত্র দুইটা পানির গ্লাস পানি সহ হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম এই ঘুমের কারণে হেফাজত করতে পারো নাই আমি আল্লাহও যদি তোমার মত এরকম ভমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লাগে পৃথিবীর সাথে মঙ্গল লেগে একটার সাথে আর একটা তারা গ্রহ নক্ষত্র লাগে ক্লাস দুইটার মতো খান খান হয়ে ভেঙে যেত রে মুসা ভেঙে টুকরা টুকরা হয়ে যেত লা তাহুহুসিনা জুলা নাও নেভার দ্য স্লিপস নট দ্য স্ল্যাম্বার ওভারটেক্স হিম আমরা ঘুম তো ধরেই না ঘুমের আগে যে জেমুনি আসে তন্দ্রা আসে ওইটাও ধরে না সে আল্লাহ বললেন গোলাম যখনই ডাক দিবে আমি আল্লাহ আসি নাই বিশেষ করে শেষ সাথে আল্লাহ ডাকতে থাকেন আল্লাহ আমিন মুস্তাক ফিরিনা ফিরালা কার ক্ষমার দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আল্লাহ আমিন মুস্তারজিকিন আর যুকালা কার দারিদ্রতা আছে আমার কাছে চাও রিজিকের ব্যবস্থা করে দেব কার ক্ষমতা দরকার কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও দিয়ে দেব কে পরীক্ষায় সফল হতে চাও কে বিপদ থেকে মুক্তি পেতে চাও আমি আল্লাহর কাছে চাও আমি দিয়ে দেবো সুহানা পড়া